পাক মুসলমানদেরকে কোরআনে অনেক বুঝাইছেন, তোমরা বাতিলের, ইসলামের শত্রুদের চক্রান্ত তোমাদের কাছে অনেক বড় বলে মনে হয়, কি জানি বিশাল বাংলাদেশের ঈশান কোণে মেঘ জমা হয়ে গেছে, না জানি কোন সময় লন্ডভন্ড হয়ে যায়, সর্বনাশ হয়ে যায়, তারা দলবদ্ধভাবে এগিয়ে আসছে ইসলাম ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ কয় না, কিছুই না, ইন্না কায়দা শায়তানে কানা দাইফা, শয়তানের চক্রান্ত আসলে দুর্বল। আল্লাহ বলছেন ওগুলো শয়তান, যারা ইসলামের বিরোধিতা করে এগুলো কি? চিল্লায় বলো। আল্লাহ বলে শয়তানদের চক্রান্ত দুর্বল। বাড়িওয়ালার শক্তি বেশি না চোরের শক্তি বেশি? 50টা চোর আসছে বাড়ির চতুর্দিকে, বাড়িওয়ালা ছোট্ট ছেলে, বড় লোক বাড়ির মুরব্বিও লাগবে না, ছোট্ট ছেলেটা জানলাটা দাম করে খুলে বলবে কে রে? বলার সাথে সাথে 50টা চোর দৌড় দিয়ে বুড়িগঙ্গায় পড়বে, ঠিক কিনা? সুতরাং তোমরা বাড়িওয়ালা, এই যে যারা আমার সামনে বসে আছেন সব বাড়িওয়ালা, হুংকার মারো, দৌড়ে দিল্লি পালায় যাবে ইনশাআল্লাহ। ইন্না কায়দা শায়তানে কানা দাইফা। আল্লাহ পাক বলছেন শয়তানের চক্রান্ত আসলেই দুর্বল। শয়তানের চক্রান্ত কি? দুর্বল। আল্লাহ পাক বলছেন রাসূল যখন কষ্ট পাচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিতে গিয়ে যখন কষ্ট পাচ্ছিলেন, আল্লাহ পাক বলেছেন ইন্নাকা বিআয়ুনিনা, ও নবী আপনি তো আমার চোখের সামনে, আপনি চিন্তা করছেন কেন? সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলেন আপনি আমার চোখের সামনে, দুনিয়া একদিকে চলে যাক, আমি একা যথেষ্ট। আল্লাহ পাক বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আপনারা বলেন অবশ্যই যথেষ্ট। আল্লাহর প্রশ্ন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই? সারা পৃথিবী একদিকে চলে যাক, আমি আল্লাহর কালেমা উঁচু করে নিয়ে দাঁড়িয়ে থাকবো, মরে যাব, শহীদ হয়ে যাব, আল্লাহর পথ থেকে এক ইঞ্চি সরে যাব না। এর নাম হচ্ছে ইসলাম। এই ইসলাম প্রতিষ্ঠার জন্য পয়গম্বরেরা চেষ্টা করেছেন, বাধা দিয়েছে কারা? রাষ্ট্রশক্তি। কারা বাধা দিয়েছে? ফেরাউন বাধা দিয়েছে। সব কথা এখানে আছে। এটা কি? এখানে সব কথা আছে। বাধা দিয়েছে ফেরাউন। শেষ পর্যন্ত বাধা দিয়া কি হলো? জিতলো কে? ফেরাউন না মুসা আলাইহিস সালাম? কে জিতেছে? মুসা আলাইহিস সালাম জিতেছে। ফেরাউনের গোষ্ঠী সুবাইয়া আল্লাহ বিদায় করে দিয়েছে। এবার আসেন নমরুদ।